নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। আজ প্রকাশ পেল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন অর্থাৎ ডেট শিট। মাধ্যমিক অথবা এইচএসএলসি পরীক্ষা শুরু হবে দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এবং শেষ হবে সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এবং শেষ হবে ষোলোই মার্চ দু হাজার ছাব্বিশে। আপনারা রুটিনগুলো ভিডিওতে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওর স্ক্রিন থেকে দেখে নিতে পারেন। এবং এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার যেগুলো প্র্যাকটিক্যালস এক্সাম আছে এক্সাম আছে সেগুলো সেই প্র্যাকটিক্যাল এক্সামগুলো হবে সাতাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আসাম নির্বাচন আধিকারিক সিইও জানিয়েছেন, বিশেষ ভোটার তালিকা সংশোধন এসআইআর করা হবে মাত্র তখন যখন N R C National Register of Citizens এর জন্য তৈরি করা ডেটা সিকিউরিটি সিস্টেম সম্পূর্ণ হয়ে যাবে। আদানি গ্রুপ আসামে প্রায় তেষট্টি হাজার কোটি টাকা বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে রয়েছে একটি তিন হাজার দুশো মেগাওয়াট থার্মাল পাওয়ার প্লান্ট এবং দু হাজার সাতশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পাম্পড স্টোরেজ প্রকল্প। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। আসাম মন্ত্রিসভা পলিগ্যামি নিষিদ্ধকরণ বিল দু হাজার পঁচিশ অনুমোদন করেছে, যদিও কিছু নির্দিষ্ট উপজাতি এলাকা সিক্সথ স্কেডিউল এলাকার বাইরে রাখা হয়েছে। একই মন্ত্রিসভার বৈঠকে স্টার্ট আপ ও ইনোভেশন পলিসি দু হাজার পঁচিশ এবং দু হাজার ত্রিশ পর্যন্ত পঁচিশ থেকে দু হাজার ত্রিশ অনুমোদিত হয়েছে, যেখানে পাঁচ বছরের জন্য প্রায় তিনশো সাতানব্বই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিচারক অবকাঠামো বাড়াতে উত্তর গুয়াহাটিতে জুডিশিয়াল টাউনশিপ গড়ার জন্য প্রায় চারশো আটাত্তর দশমিক সাত আট কোটি টাকা প্রকল্প অনুমোদন করা হয়েছে। আসামে একটি নতুন সুকাফা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা উচ্চশিক্ষার সুযোগ বাড়াবে। আসাম সরকার এনআরসি এর ডাটা সিকিউরিটি সিস্টেম তৈরি করছে এবং আশা করছে এটি আগস্ট দু হাজার ছাব্বিশে সম্পূর্ণ হয়ে যাবে, যা ভোটার তালিকা সংশোধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকার পলিগামিতে ভিকটিম নারীদের জন্য ক্ষতিপূর্ণ ক্ষতিপূরণ তহবিল স্থাপন করার কথা বলেছে, যাতে যারা বহুবিবাহ বহুবিবাহের কারণে আর্থিক বা সামাজিক কষ্টে ভোগ ভোগ করছেন তারা সহায়তা পেতে পারেন।
আদানির নতুন শক্তি প্রকল্পগুলোর মাধ্যমে আসামে বিদ্যুৎ নিরাপত্তা এবং কর্মসংস্থানের কর্মসংস্থান বৃদ্ধি হবে, এমনটা আশা করা হচ্ছে কোম্পানির কথায়। আসামে পরিবেশজনিত ও নবায়নযোগ্য শক্তি ক্ষেত্রে বিনিয়োগকে গুরুত্ব দিতে রাজ্য একটি বড় গ্রিন গ্রোথ ফান্ড গঠন করার প্রকল্প করেছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।